টাঙ্গাইল জেলা।
তুমি তো মেয়ে থেকে ছেলে হয়েছে, এই তো?
হ্যাঁ।
এক বছর আগে জানাজানি হয়েছে 1.5 মাস পরে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তো একটা কথা বলি, অনেকে তো গান পারে, তুমি কি কোনো কোনো গান পারো কিনা?
মেয়ে থাকতে গান গাইতা, স্কুলে গাইতা।
হ্যাঁ পারি, কিন্তু বলা যাবে না।
কাদার মধ্যে দুই ভাই হাঁটতেছি, এই বোন ছিল এক সময়, এখন ভাই হয়ে গেছে।
কিন্তু সাবধানে।
পইরা গেলে একদম শেষ।
ওই কিছুদিন হয়েছে এই যে আমার বোনটি, সে কিন্তু এখন ছেলে হয়ে গেছে, ভাইটি হয়ে গেছে।
বোন কি ভাই কি হয়ে গেছে
আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ পাক করেছে, এই জন্য আল্লাহর তরফ থেকে লাখ লাখ শুক্রিয়া। এখন সে বিয়ে করবে, তার বউ নিয়ে এখান থেকে কিভাবে যাবে দেখেন তো, এটা কি যাওয়ার রাস্তা বলেন তো?
দেখেন এই অবস্থা। একটু ব্যাক সাইডটা দেখে দর্শক, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন ড্যাশিং বয়।
এমন একটি গ্রামে আসছি, আমি জানি না এই যে মোবাইল দেখতে দেখতে আমি না আমার দাঁত ভাঙ্গে, কিন্তু আমার সামনের দিকে তাকাতে হবে। এ হলো অবস্থা, মানে কি পরিমাণ বৃষ্টি।
আমরা যে হাঁটতেছি খুব কষ্ট হয়েছে।
তোমাদের এলাকাটার নাম কি বলো তো?
প্রবাসা।
পুরো ঠিকানাটা বলো, আমি ধরছি তোমারে,
পুরা বাসা।
এটা হইলো কোনা পারবো না আমি।
ঠিকানা গাও।
ঠিকানা হলো ইন্দারজানি খান মোড় প্রবাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এ হলো অবস্থা। এটা এলো ঘাটাইল, ঘাটাইল তাই তো?
হ্যাঁ, ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা।
তুমি তো মেয়ে থেকে ছেলে হয়েছে, এই তো?
হ্যাঁ।
এক বছর আগে জানাজানি হয়েছে 1.5 মাস পরে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তো একটা কথা বলি, অনেকে তো গান পারে, তুমি কি কোনো কোনো গান পারো কিনা?
মেয়ে থাকতে গান গাইতা, স্কুলে গাইতা।
হ্যাঁ পারি, কিন্তু বলা যাবে না। গাইতাম না আমি, মানে অন্যরকম ছিলাম একটু।
তাই
ও মানে যেহেতু তুমি পর্দাশীল ছিলে, এই তো?
হ্যাঁ, অন্যরকম একটাই।
দর্শক, ও পর্দাশীল ছিল, পর্দাশীল একজন নারী, হাত মোজা পা মোজা পরে চলাফেরা করতো, কোনো ছেলেদের দিকে তাকাতো না। কোনো ছেলে প্রপোজ করছে?
না, আমারে করছে, কিন্তু আমি রিজেক্ট করে দিচ্ছি।
রিজেক্ট করে দিছো না?
কয়টা রিজেক্ট করছে এই পর্যন্ত?
4-5টা করছি আর কি।
4-5টা।
4-5টা কিন্তু রিজেক্ট করে দিছে।
সুন্দরী মেয়ে বলে কথা, অথচ সেই মেয়ে এখন আমাদের সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, দেখেন প্রিয় দর্শক, কাদার মধ্যে দুই ভাই হাঁটতেছি, এই বোন ছিল এক সময়, এখন ভাই হয়ে গেছে।
কিন্তু সাবধানে।
পইরা গেলে একদম শেষ।
পড়ে গেলে কাদা কাদা মনে করে লুতুপুতু হয়ে যেতে হইব।
আপনাদের সাথে আমি কই দাইলাম, আমি এদিক দিয়ে আসি না কখনো, ওই দিক দিয়ে ভালো
তাই
কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে
রাস্তা, এই এই দিক দিয়ে ভালো আছে।
ও প্রিয়, এই আমার
তা নিয়ে গেল নাকি আমাদের ওদিক দিয়ে? দেখেন একজন কিন্তু পড়ে যাচ্ছিল অলরেডি, ওদের
আচ্ছা আচ্ছা, তোমাদের রাস্তাটা এরকম ভাঙা কেন একটু বলো তো?
সরকার বলেন।
এই তোমাদের এলাকার নাম বলো, আজকে যারা সোশ্যাল মিডিয়া দেখবে ভিডিওটি শেয়ার করে দেবে।
এলাকার নাম হলো ইন্দারজানি, ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা, পুরাবাসা, গোনাপাড়া।
তাই এই রাস্তাটা ভালো করে না কেন?
ভালো করে না জানি না, সরকার যদি আপনাদের সামনে পাই।
হ্যাঁ, তাইলে আগে তো মেয়ে ছিল, এই সময় কিছু কইতে পারত না, এখন ছেলে হইছো।
হ্যাঁ, সরকারের কাছে একটাই আবেদন, এই রাস্তাটা পাকা
হ্যাঁ বলো এদিকে।
ঠিক করে দিতে হবে।
করে দেন, ঠিক করে দেন, এটা সিলিং করে দেন।
সামনে আমার বিয়া, বলো
সামনে আমার বিয়া,
সামনে আমার বিয়া, বউ এখান থেকে এই যে সে বিয়ে করে বউ নিয়ে যে পালকি দিয়ে আসবে, সেটার কিন্তু উপায় নাই।
বউ নিয়ে যাবে পালকে দেশ।
রাস্তাটা পাকা করা চাই। আপনারা সরকারের লোক, তাড়াতাড়ি রাস্তা পাকা করেন।
এই রাস্তাটা পাকা করা দরকার।
আচ্ছা, তোমাদের এলাকার এখন চেয়ারম্যান মেম্বার কে?
মেম্বার তো ওই যে শফি মেম্বার, আর হ্যাঁ শফি মেম্বার,
শফি। আর লাগে চেয়ারম্যান
চেয়ারম্যানের নাম আমি জানি না সঠিক।
চেয়ারম্যানের দেখো না?
না, কখনো দেখি নাই।
যাই হোক, এই তোমাদের এই রাস্তাটা কোন জায়গা থেকে দরকার, কোন জায়গা বাজারটা জানি কি?
এইটা এই যে খান মোড় থেকে শুরু করে একদম তেঁতুলতলা পর্যন্ত পাকা করা চাই।
খানমোড় থেকে তেঁতুল পাড় পর্যন্ত। প্রিয় দর্শক, রাস্তার যে অবস্থা দেখতে পাচ্ছেন, মানে অবস্থা খুবই খারাপ।
মানে এই যে দেখাই, দেখেন এরকম রাস্তা মানুষ চলাফেরা কিভাবে করে বলেন, মানে কি বলবো।
এইখানের যে অবস্থাটা দেখে একজন মানুষ অসুস্থ হয়ে গেলে যে এই রাস্তা দিয়ে তাকে চিকিৎসা করতে নিবে,
দেখেন সব থেকে বড় কথা হলো দেখেন সর্দি মানে কি মাত্র কিছুদিন হয়েছে এই যে আমার বোনটি, সে কিন্তু এখন ছেলে হয়ে গেছে, ভাইটি হয়ে গেছে।
বোন কি ভাই কি হয়ে গেছে
আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ পাক করেছে, এই জন্য আল্লাহকে আল্লাহর তরফ থেকে লাখ লাখ শুক্রিয়া। এখন সে বিয়ে করবে, তার বউ নিয়ে এখান থেকে কিভাবে যাবে দেখেন তো, এটা কি যাওয়ার রাস্তা বলেন তো?
দেখেন যে অবস্থা। একটু ব্যাক সাইডটা দেখে দর্শক, মানে
আমি একটু ব্যাক থাকি, সাবধান সাবধান সাবধান, এই করে কেমন।
পড়ে যেতেছিলাম, পড়ে যাওয়াতেছিলাম।
আসলে মানে কি বলবো, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি। আকাশের অবস্থা দেখেন, কাদা,
দেখছেন কাদা অবস্থা দেখছেন, এ গাড়ি কিভাবে যায়।
মানে এমন অবস্থা বলার আর বাকি রাখে না, এই অবস্থা।
তো যাই হোক প্রিয় দর্শক, সর্বশেষ একটা কথা বলে যে ভাইটাকে দেখছেন, ভাই একটু আসেন তো ভাই, এই যে পাশে যে ভাইটাকে দেখছেন, এই ভাইটা হচ্ছে এক সময় সুন্দরী একটি মানে ফুটফুটে একটি সুন্দরী ছিল, সুন্দরী বোন ছিল।
নারী ছিল,
এখন সে ভাই হয়ে গেছে। তার সাথে আসলাম, মানে তার কাছে আসলাম ভিডিও করতে। তো তার সাথে একটু চা খাইতে যাব, ঘুরবো। আপনারা অবশ্যই অতীত পেজে যাবেন, সেখানে তার ইন্টারভিউ রয়েছে। তো এর সম্পর্কে আপনার মতামত জানাবেন। এবং সবশেষে একটা কথা রয়েছে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার শুকরিয়া একটা ব্যাপার রয়েছে যে আল্লাহ তাআলা চাইলে কি না পারে, তাই না?
সবকিছু সম্ভব।
হ্যাঁ, আল্লাহ তাআলা চাইলে সব পারে।
তো সেই আল্লাহ তাআলার যে মানে এই পৃথিবীতে অনেকে অনেক নাস্তিক রয়েছে যারা বিশ্বাসই করে না।
ভাইয়া, এই ভিডিওটা আবার হলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। আপনার হোয়াটসঅ্যাপ আছে না? আপনার ফোনের ক্যামেরা অনেক সুন্দর।
হ্যাঁ,
ঠিক আছে,
পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, আমি টিকটকে ছাড়বো আপনাদের।
ওকে ওকে, দেবো দেবো ইনশাল্লাহ।
তোমার টিকটক আইডির নাম কি?
টিকটক নাম RS Rafi.
RS Rafi. Page আছে তোমার?
হ্যাঁ, রাফি আহমেদ।
পেজের নাম কি?